গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই বন্ধুরা। তো ছেলের তো হঠাৎ করে এত একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো যে ভিডিও করতেই মানে ভিডিও করেছিলাম কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না, সেরকম আর কি মন মেজাজটা ভালোই ছিল না। তো দেখো জবা ফুল হয়েছিল পাঁচখানা মতন আর কি গাছেতে, তো ফুলগুলো যখন পেরে নিয়েছি আর এখন ঠাকুরের পায়ে চলো দিয়ে দেবো, দিয়ে আবার দোকানের দিকে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, তো রোদ্দুরও দেখো মোটামুটি উঠে গেছে। তো ছেলেকে ঘুম থেকে যেহেতু উঠে পড়েছে, তো ছেলেকে নিয়েই আর কি বেরোলাম দোকানেতে, আর ওর বাবার সাথে আর কি বাড়িতে চলে আসবে আসার সময়। তো টিফিন টাইমটাতে আমি দোকানে থাকি, সকালবেলাটা আর কি এই যে যাবো, প্রিয়ার বাবা আর কি চলে আসবে আর কি, তো টিফিনটা করে আবার প্রিয়ার বাবা যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখন দোকান থেকে চলে এসেছি আর এখন বাজতে যাচ্ছে প্রায় সাড়ে বারোটা মতন। আর আজকে হয়েছে বলো তো বন্ধুরা, সকালে যেহেতু ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, তো বিছানাপত্রগুলো আর কিছু আর কি তোলা হয়নি। তো এখন আমি এই যে দেখো সব বিছানাপত্রগুলো পরিষ্কার করব, আর ভাবছি তার সাথে একবারে ঘরটাও ঝেড়ে নেবো, মোছামুছিটাও করে নেবো। এত ধুলো হয় বন্ধুরা ঘরেতে, এক সপ্তাহ যদি ঘর না পরিষ্কার করি মানে এত ধুলো জমে যায় যে কি বলবো। তো ওই যে দেখো ঝুল ফুল ঝাড়ছি, আর এ ঘরেরটাও ঝেড়ে নিয়ে গেছি অনেকটা ঝুল। আর বিছানাটা চলো তুলে নেবো এখন, পরিষ্কারটা করে নেবো। এখন যেহেতু সাড়ে বারোটা বাজে, পরিষ্কারটা করে আর কি ছেলেটাকে চান করাবো। তো এক্ষুনি রোদ্দুর থেকে নিয়ে এসছি, ছেলেও স্কুল থেকে এসছে বারোটার সময়তেই, ছেলের সাথেই আর কি চলে এসছি একবারে। তা বাড়িতে আসতে আসতে বারোটা পনেরো মতন হয়ে গেছিলো বন্ধুরা। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সারি, সব কিছু আর দেখানোর সময় নেই বন্ধুরা। তো দেখো ঘর ফর পরিষ্কার করে নিয়েছি, ঝাড়াঝুড়ি মোছামুছি বলতে সব হয়ে গেল। বিছানার চাদরটাও ভাবলাম একবারে পাল্টে নেবো, তো পাল্টেও নিলাম। চলো বন্ধুরা এখন ছেলেকে চান টান করিয়ে নিয়ে খাবারটা এ ঘরে নিয়ে চলে আসবো, দুপুরের খাবার খেতে হবে। তো দেখো বন্ধুরা ছেলেকে চান টান করিয়ে দিয়ে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে যে আমরা খেতে বসেছি। এখন আমরা বসেছি বলতে দেখো মাংস হয়েছে, মাংস করেছি। আর এদিকে মাংসটা আর কি আমি এসে একটু বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে আর কি এদিকে সব পরিষ্কার করছিলাম। আর এদিকে পটল আলু দিয়ে একটা কষা মতন হয়েছিল, আর হয়েছিল মুসুর ডাল। তো আজকে দুপুরের মেনু বন্ধুরা বলতে গেলে অনেক কিছুই হয়ে গেছে। তো চিকেনটা বেশ একটু কষা কষা করে করেছিলাম, মানে ঝোল ঝোল টাইপের আর ঠিক করিনি আর কি। তো অনেকটাই বলতে পারো চিকেন চাপ টাইপের করেছিলাম আর কি।
খাওয়া দাওয়া সেরে বন্ধুরা দুপুরবেলা শুয়ে পড়েছিলাম। আর এই যে দেখো এখন একটা অর্ডার যে জিনিসটা দিয়েছিলাম সেটা এখন যেহেতু এসেছে তা আমি উঠলাম। তো ফ্রিজটার একবার অবস্থাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম অবস্থা। দেখো আমার ছেলে সস টস ফেলে কী অবস্থাটাই না করেছে। আর এখন দেখো এটাই যে এসেছে। তো আমি একটা অর্ডার দিয়েছিলাম মিশোতে আর কি, তো সেখান থেকে এসছে আর কি গিফটটা। চলো তোমাদের একবার খুলে আমি তোমাদেরকে দেখাই কী এনেছি। তো এই যে দেখো ফ্রিজের কভার আর কি, ফ্রিজের কভার নিয়েছিলাম। তো কি বলো তো বন্ধুরা, ফ্রিজের তো মানে এত ছেলে নোংরা করে দিচ্ছে, জল ঢেলে দিচ্ছে, সস ঢেলে দিচ্ছে। আর তার সাথে অনেকগুলো কিছুই দিল। দেখো তিনটে ঢাকা দিয়েছিল আর ওপরের ফ্রিজের মাথার ঢাকাটা দিয়েছিল। তো চলো আমি একবারে ফ্রিজটা এই যে দেখো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে আর এই যে রেখে দিয়েছি। চলো ভেতরটাও তোমাদের একবার দেখাই। তো দাঁড়াও, ফ্রিজটা তো এখন অন করিনি, তো এই যে চলো একবার সুইচটা অন করে নিই একবার, আর তারপরে চলো তোমাদের দেখাই। তো এই যে দেখো তো পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজটার তো খুব অবস্থা খারাপ ছিল, এই যে সব দিকটাই পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে আর ফ্রিজে কিন্তু বন্ধুরা সবসময় আমার ছেলের জন্য দেখেছো এরকম কিন্তু ভর্তি ফল থাকে ফ্রিজেতে। তো যেহেতু ছেলে ফল খেতে খুব ভালোবাসে, ওই জন্য ছেলের জন্য সবসময়ই ফল।
লেবু, লেবু, লেবু।
তো এই যে দেখো খেলা করতে করতে হঠাৎ করে ছেলে এত জোরে পড়ে গেছিলো যে চোখের নিচটা পুরো কালসিটে পড়ে গেছে। তো ওই যে হসপিটালে নিয়ে গেছিলো, হসপিটাল থেকে দেখো এইমাত্র আনা হয়েছে। তো দেখো চোখটা পুরো তো দেখতেই পেলে বন্ধুরা চোখটা আর কি রক্ত টাইপের জমে গেছিলো ফিয়ানের চোখের মধ্যে। একে তো ছেলের চোখের প্রবলেম ছিল ছোটো থেকে, তো সেটা আর কি মোটামুটি এখন ঠিক হয়ে গেছে, কিন্তু এই যে চোখেতেই আবার আর কি চোটটা পেলো। তো কী বলবো বন্ধুরা, মনটা এত খারাপ হয়ে গেছিলো। তো চলো এখন ওই ওষুধগুলো দেবো। এখনের মতন বন্ধুরা একদম গুড নাইট, টাটা।